ডিজিটাল বাংলাদেশে ডিজিটাল চোর সজীব ওয়াজেদ জয়। শেখ হাসিনার শেষ রক্ষা হচ্ছে না, মার্কিন ভিসা নিষেধাজ্ঞা আরোপ শুরু, সাত শ্রেণীর ব্যক্তি তালিকা প্রকাশ। এবং সর্বশেষ জানাবো প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে মার্কিন যুক্তরাষ্ট্রের আলটিমেটাম, পহেলা জুলাইয়ের মধ্যে সাংবিধানিকভাবে পদত্যাগের নির্দেশ। এতক্ষণ শুনছেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। ডিজিটাল বাংলাদেশের ডিজিটাল চোর সজীব ওয়াজেদ জয়। সজীব ওয়াজেদ জয় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের দৌহিত্র এবং বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে। আওয়ামী লীগ শাসনামলে যার পরিচয় প্রধানমন্ত্রী তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয়ক উপদেষ্টা। আপনি তার দুর্নীতির আমলনামায় কিছুই খুঁজে পাবেন না প্রিন্ট মিডিয়া অথবা ডিজিটাল মিডিয়াতে, কেননা এগুলো নিয়ন্ত্রকই হচ্ছে সরকার প্রধানের ছেলে সজীব ওয়াজেদ জয়। অথচ এই জয় কিভাবে সহজ সরল বাংলাদেশের মানুষের ভবিষ্যৎ নিয়ে খেলছে। হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা দুর্নীতি করে বাংলাদেশকে প্রায় এক পঙ্গু দেশ বানানোর পায়তারা চলছে। বাংলাদেশের মানুষকে যতই বোকা বানিয়ে উন্নয়নের নামে আওয়ামী লীগ যে গল্প বানিয়ে শোনাক না কেন, বাস্তবে দেশ উন্নয়নের নামে হরিলুট হচ্ছে। আর এর নৈপথ্যে রয়েছে সজীব ওয়াজেদ জয়। তারও আওয়ামী লীগের সদস্যদের মাধ্যমে দেশের কয়েক লক্ষ কোটি টাকা দেশ থেকে বিদেশে পাচার হয়েছে এবং হয়েই চলছে। আওয়ামী লীগ সরকার সবকিছু হার মানিয়েছে। গুম, খুন, হত্যা, টাকা লুট, ভোট চুরি কিছুই তাদের আমল নামায় বাদ নেই যা তারা করেননি। দেশের গণতান্ত্রিক স্তম্ভ বলে আর কিছুই নেই, আছে শুধু ভয়, কখন কার নামে মিথ্যা মামলা করা যায়। আওয়ামী লীগ শুধু জনগণের সাথেই না, বিরোধী দল, সাংবাদিক, আলেম সমাজ, কবি সাহিত্যিকদের নিয়ে যে গুম খেলা হয়েছে আর এদের ওপর যে পরিমাণ জুলুম অত্যাচার করেছে, তার মধ্যেও যুগের বর্বরতাও হার মানিয়েছে। সোনার চামচ মুখে নিয়ে জন্মগ্রহণ করা সজীব ওয়াজেদ জয় বহু বছর যুক্তরাষ্ট্রে বসবাস করেছেন। তার বিরুদ্ধে অবৈধ অস্ত্র রাখার অভিযোগ থেকে শুরু করে মাতাল অবস্থায় গাড়ি চালানোর অভিযোগ আনা হয় এবং পরবর্তীতে সকল অভিযোগ প্রমাণিত হয়। শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়ের তিনশো মিলিয়ন মার্কিন ডলারের উৎস আন্তর্জাতিকভাবে ইন্টারপোলের মাধ্যমে তদন্তের জন্য দুর্নীতি দমন কমিশনের কাছে আবেদন জানানো হয়। আওয়ামী লীগ ক্ষমতা আসার পর জয় বিভিন্ন নামে বেনামে ব্যবসা প্রতিষ্ঠান গড়ে তোলে। টেন্ডার বাণিজ্য, পাওয়ার প্ল্যান্ট বাড়ানোর নামের জালিয়াতি, ব্যাংক লুট, দুর্নীতির সবই আছে তার আমলনামায়। বাংলাদেশের ব্যাংকগুলোর নাম সর্বস্ব কোম্পানিগুলোকে হাজার হাজার কোটি টাকা লোন দিয়ে সেই টাকা বিদেশে পাচার করছে এই সরকার এবং তার দলীয় নেতারা। এস আলম গ্রুপের তেরো মেগাওয়াটের একটি পাওয়ার প্ল্যান্ট বানানোর যন্ত্র কেনার কর ফাঁকি সুবিধা দেওয়ার অফার দেন জয়, আর তাতে প্রায় তিন হাজার কোটি টাকার কর মওকুফ হয় এস আলম গ্রুপের। এজন্য বাংলাদেশের বরপুত্র প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়কে পনেরোশো কোটি টাকা ঘুষ দিতে হয় এস আলম গ্রুপের। শেখ হাসিনা একজন স্বৈরশাসক, তার শাসনামলে গণতন্ত্র, বাক স্বাধীনতা চরম অবক্ষয় প্রকাশ পেয়েছে। দলীয় নেতাদের চরম দুর্নীতি, সন্ত্রাস দমনে জিরো টলারেন্স, কথায় কথায় হামলা মামলা করা, অজ্ঞাত বাহিনীদের নিয়ে অপহরণ, গুমের সংস্কৃতি চালু করা আর এইসব কিছুর নৈপথ্যে কলকাঠি নাড়ছে অবৈধ সরকার প্রধানের ছেলে সজীব ওয়াজেদ জয়। শেখ হাসিনার শেষ রক্ষা হচ্ছে না, আর শেষ রক্ষা হচ্ছে না বলেই তিনি গত তিনে মে থেকে পাগলের প্রলাপ বকছেন। নৈশ ভোট করে আর পার পাওয়া যাবে না, আর পার পাওয়া যাবে না বলে শেষ সময় বুঝতে পেরে শেখ হাসিনা দেশে ফিরে টানা আবল তাবল বকছেন।
শেখ হাসিনা যে খবরটা এতদিন দেশের মানুষের কাছে চেপে রেখেছেন সে খবর মার্কিন সেক্রেটারি অব স্টেট জানিয়ে দিয়েছেন। অবাধ ও সুষ্ঠু নির্বাচন নিশ্চিতে বাংলাদেশের জন্য স্বতন্ত্র ভিসা নীতি ঘোষণা করেছিল মার্কিন যুক্তরাষ্ট্র। নির্বাচন সুষ্ঠু না হয় মার্কিন এই ভিসা নীতি শুরু করতে যাচ্ছে। এক টুইটে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী ব্লিংকেন বলেন, অবাধ সুষ্ঠু নির্বাচন নিশ্চিতে আমরা যে নতুন ভিসা নীতি ঘোষণা করেছিলাম তা বাস্তবায়নে রূপান্তরিত করতে যাচ্ছি বাংলাদেশ সরকারের ওপর। এই নীতির অধীনে যারা বাংলাদেশের গণতান্ত্রিক নির্বাচন প্রক্রিয়াকে দুর্বল বা বাধা প্রদানের জন্য দায়ী ব্যক্তি এবং তাদের পরিবারের সদস্যদের ভিসা নিষেধাজ্ঞা আরোপ করা হবে। কাছাকাছি সময়ে মার্কিন স্টেটের ডিপার্টমেন্টের ওয়েবসাইটে ব্লিংকেনের বিবৃতিটি প্রকাশ করা হয়। বিবৃতিতে ব্লিংকেন বলে, আমি অবাধ সুষ্ঠু শান্তিপূর্ণ জাতীয় নির্বাচন অনুষ্ঠানে বাংলাদেশের লক্ষ্যকে সমর্থন করার জন্য অভিবাসন ও জাতীয়তা আইনের ধারা দুইশো বারো এর অধীনে একটি নতুন ভিসা নীতি ঘোষণা করেছিলাম। এই নীতির অধীনে মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশের গণতান্ত্রিক নির্বাচন প্রক্রিয়াকে ক্ষুণ্ণ করার জন্য দায়ী বা জড়িত যে কোনো বাংলাদেশি ব্যক্তির ভিসা প্রদান সীমিত করবে। বাংলাদেশের নির্বাচনে বাধা সৃষ্টি করে গণতন্ত্রকে ক্ষতিগ্রস্ত করা ব্যক্তি, পরিবার বা প্রতিষ্ঠানের কর্তাদের বিরুদ্ধে বিধিনিষেধ আরোপের এই ঘোষণাটি আসে যুক্তরাষ্ট্রের ইমিগ্রেশন অ্যান্ড ন্যাশনালিটি আইনের অধীনে। নতুন ভিসা নীতির আওতায় বাংলাদেশের বর্তমান ও সাবেক কর্মকর্তা, সরকার সমর্থন ও বিরোধী রাজনৈতিক দলের সদস্য, আইন প্রয়োগকারী সংস্থা, বিচার বিভাগ ও নিরাপত্তা বাহিনীর সদস্যরা পড়বেন। বিবৃতিতে ব্লিংকেন আরও বলেন, বাংলাদেশ সরকারকে এই সিদ্ধান্ত তিন মে জানিয়ে দিয়েছে যুক্তরাষ্ট্র। গণতান্ত্রিক নির্বাচন প্রক্রিয়াকে কিভাবে ক্ষতিগ্রস্ত করা হয় তা উল্লেখ করা হয় বিবৃতিতে। এর মধ্যে আছে ভোট জালিয়াতি, ভোটারদের ভীতি প্রদর্শন, জনগণকে স্বাধীনভাবে সভা সমাবেশ ও শান্তিপূর্ণভাবে জমায়েত হওয়ার অধিকার থেকে বিরত রাখতে বল প্রয়োগ বা সহিংসতা। এছাড়া আছে রাজনৈতিক দল, ভোটার, নাগরিক সমাজ ও মিডিয়ার স্বাধীন মত প্রকাশে বাধা ও প্রতিবন্ধকতা তৈরি যে কোনো পদক্ষেপ। বিবৃতিতে আরও বলা হয়, বাংলাদেশে একটি অবাধ সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করতে ভোটার, রাজনৈতিক দল, আইন শৃঙ্খলা বা নিরাপত্তা বাহিনীর সদস্য, নাগরিক সমাজ ও মিডিয়া প্রত্যেকের দায়িত্ব যথাযথভাবে ছিল, কিন্তু সব ক্ষেত্রে সেটি পালন করতে ব্যর্থ। ব্লিংকেন বলেন, যারা বাংলাদেশের গণতন্ত্রকে যারা এগিয়ে নিতে চান তাদের সমর্থন দিতে আমি এই নীতি ঘোষণা করছি। ভিসা নীতি নিষেধের সময় সোমবার রাতে নিয়মিত ব্রিফিংয়ে মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথিউ মিলার বলেন, আজ বাংলাদেশের জনগণের জন্য আমাদের বার্তা হচ্ছে যে আমরা আপনাদের পেছনে আছি, আমরা অবাধ ও নিরপেক্ষ নির্বাচনের পেছনে আছি এবং আপনাদের দেশের গণতন্ত্রকে সহায়তার জন্য আমরা এই নীতি ঘোষণা করছি। এমন সিদ্ধান্ত নেওয়ার কারণ ব্যাখ্যা করে মুখপাত্র বলেন, বাংলাদেশে যদি কেউ জনগণের ক্ষমতার উপর হস্তক্ষেপ করতে চায় তাদের এই বার্তা দেওয়া যে ওয়াশিংটনের ঘটনার উপর চোখ রাখছে, যা জনগণ ভরসা পায়। আমরা মনে করি আইনের এই ধারা প্রয়োগের সামর্থ্যের পাশাপাশি বাংলাদেশের মানুষের কাছে এমন সংকেত পাঠানো গুরুত্বপূর্ণ যে আমরা অবাধ ও নিরপেক্ষ নির্বাচনে পক্ষে আছি, আমরা অ্যাকশন নিতে প্রস্তুত। ক্ষমতাসীন আওয়ামী লীগ সরকারকে কোনো অনিশ্চিত শর্তে বলা হয়েছে যুক্তরাষ্ট্রের সহকারী পররাষ্ট্রমন্ত্রী, যিনি সম্প্রতি ঢাকা সফর করেছেন, যে শেখ হাসিনা সরকার ক্ষমতা থেকে সরে দাঁড়ানোর কথা বিবেচনা করতে পারে এবং পহেলা জুলাইয়ের মধ্যে জাতীয় সংসদের স্পিকারের কাছে দায়িত্ব হস্তান্তর করতে পারে।
সাধারণভাবে আওয়ামী লীগ এবং বিশেষ করে শেখ হাসিনা ক্ষমতা ত্যাগ করার জন্য মার্কিন চাপকে অনায়াসে মেনে নেবে, বিশেষ করে এমন সময়ে যখন দুর্নীতির গুরুতর অভিযোগ ছাড়াও ব্যাপক নির্বাচনী কারচুপির অভিযোগ রয়েছে। বর্তমান সরকারের বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘন, অপশাসন অন্যান্য বিষয়ের মধ্যে। নাম প্রকাশ না করার শর্তে কঠোরভাবে কথা বলতে গিয়ে সূত্র জানায় যে চোদ্দই মে প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপদেষ্টা সালমান এফ রহমানের সাথে বৈঠকের সময় মার্কিন সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু এই বার্তাটি ঊর্ধ্বতন বাংলাদেশি কর্মকর্তাদের কাছে পৌঁছে দেন। বাংলাদেশে অবাধ সুষ্ঠু অংশগ্রহণমূলক নির্বাচনের জটিল ইস্যু উত্থাপনের পাশাপাশি ডোনাল্ড লু র্যাবের ওপর নিষেধাজ্ঞা না ওঠানোর কথা বলেন। এছাড়া রোহিঙ্গা শরণার্থীদের বিষয় এবং দুটি গুরুত্বপূর্ণ আমেরিকার থিঙ্ক ট্যাঙ্কের সদস্যদের সমন্বয়ে একটি দ্বিদলীয় আমেরিকান প্রতিনিধি দলের সাম্প্রতিক সফর নিয়েও আলোচনা করেছেন, যিনি পরে সাংবাদিকদের কাছে এটি নিশ্চিত করেছেন। একই দিনে ডোনাল্ড লু ও সালমান এফ রহমানের মধ্যে বৈঠকে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মহাপরিচালক মাসুদ আলম উপস্থিত ছিলেন। বাংলাদেশের পররাষ্ট্র সচিব তীব্র প্রতিক্রিয়া জানিয়ে বলেছিলেন যে বাংলাদেশ তার অভ্যন্তরীণ বিষয়ে অপ্রয়োজনীয় বিদেশি হস্তক্ষেপ আপত্তি করে। সূত্রগুলো জানিয়েছে যে শেখ হাসিনার আমলে ডোনাল্ড লু দুইটি বিকল্প রেখেছিলেন। প্রথম বিকল্পের অংশ হিসেবে শেখ হাসিনার সরকার পদত্যাগ করতে পারে এবং রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের কাছে ক্ষমতা হস্তান্তর করতে পারে। মার্কিন সহকারী পররাষ্ট্রমন্ত্রী সালমান এফ রহমানের সামনে উপস্থাপন করেন একটি সত্যিকারের অবাধ, সুষ্ঠু, অংশগ্রহণমূলক এবং অন্তর্ভুক্তিমূলক নির্বাচনে পথ প্রশস্ত করার আগে পহেলা জুলাইয়ের মধ্যে বর্তমান আওয়ামী লীগ সরকার স্পিকার শিরীন শারমিন চৌধুরীর কাছে ক্ষমতা হস্তান্তরের সুপারিশ করেন। বাংলাদেশের নেতৃত্বের সামনে উপস্থাপিত দুটি বিকল্পের ভিত্তি ছিল যে উভয় সংবিধানের কাঠামোর মধ্যে এবং তার সরকার দ্বারা কাজ করা এবং বিবেচনা করা যেতে পারে। বাংলাদেশের সংবিধানের চতুর্থ খণ্ডের দ্বিতীয় অধ্যায় বলা হয়েছে, এক, প্রধানমন্ত্রী পদ শূন্য হয়ে যাবে। ক, যদি তিনি রাষ্ট্রপতির হাতে পদত্যাগপত্র জমা দিয়ে যে কোনো সময় পদ থেকে পদত্যাগ করেন, অথবা খ, যদি তিনি সংসদের সদস্য হওয়া বন্ধ করেন। দুই, প্রধানমন্ত্রী সংসদের সংখ্যাগরিষ্ঠ সদস্যদের সমর্থন ধরে রাখা বন্ধ করে দিলে তিনি হয় তার পদ থেকে পদত্যাগ করবেন বা সংসদ ভেঙে দেওয়ার জন্য রাষ্ট্রপতিকে লিখিতভাবে পরামর্শ দেবেন এবং যদি তিনি সন্তুষ্ট হন তবে রাষ্ট্রপতি তা করবেন। যে সংসদের অন্য কোনো সংসদ সদস্যের সংখ্যাগরিষ্ঠ সদস্যদের সমর্থনের আদেশ দেন না, সেই অনুযায়ী সংসদ ভেঙে দিন। এছাড়াও সংবিধানের চুয়ান্ন অনুচ্ছেদে বলা হয়েছে যে যদি রাষ্ট্রপতির পদে শূন্যতা দেখা দেয় বা রাষ্ট্রপতি যদি তার অনুপস্থিত, অসুস্থতা বা অন্য কোনো কারণে তার অফিসে কার্য সম্পাদন করতে অক্ষম হন, তবে স্পিকার সেই কার্যগুলি সম্পাদন করবেন যতক্ষণ না একজন রাষ্ট্রপতি নির্বাচিত হন বা যতক্ষণ না রাষ্ট্রপতি তার অফিসের কার্যভার গ্রহণ করেন। যেমনটি হতে পারে। গুরুত্বপূর্ণভাবে মার্কিন সহকারী পররাষ্ট্রমন্ত্রী দ্বারা ইঙ্গিত দেওয়া হয়েছিল যে দুইটি বিকল্প মেনে চলতে ব্যর্থ হলে তবে পছন্দের ভাবে দ্বিতীয়টি প্রভাবশালী ব্যবসায়ী এবং রাজনৈতিক নেতা সহ বাংলাদেশি ব্যক্তিদের বিরুদ্ধে একের পর এক শক্তিশালী অর্থনৈতিক নিষেধাজ্ঞার দ্বারা অনুসরণ করা হবে। ক্ষমতাসীন আওয়ামী লীগ মার্কিন আলটিমেটাম উপেক্ষা করার ক্ষেত্রে একটি সূত্র যেমন দুইটি বিকল্পের বর্ণনা দিয়েছে, আমেরিকার কর্তৃপক্ষ ঢাকায় তাদের কথোপকথনকারীদের বলেছে যে আইনের যথাযথ প্রক্রিয়াগুলি উচ্চমূল্যের বিরুদ্ধে অনুসরণ করবে বলে জানা যায় ওই দেশে বসবাসকারী বাংলাদেশি ব্যক্তি। নর্থ ইস্ট নিউজের সাথে কথা বলার সময় বাংলাদেশের অন্যতম প্রধান সাংবিধানিক বিশেষজ্ঞ শাহদীন মালিক বলেছেন যে পরিস্থিতি রাজনৈতিক বা অন্যথায় নতুন নির্বাচন না হওয়া পর্যন্ত প্রধানমন্ত্রীকে রাষ্ট্রপতিকে সংসদ ভেঙে দেওয়ার পরামর্শ দিতে হবে। রাষ্ট্রপতি মন্ত্রিসভা চালিয়ে যেতে বলবেন এবং রাষ্ট্রপতি যদি অপ্রস্তুত হন যে কারণে হন না কেন স্পিকার তার দায়িত্ব এবং দায়িত্ব পালন করবেন। সংবিধানের পনেরোতম সংশোধনীতে প্রচুর ত্রুটি রয়েছে বলে সম্মত হয়ে মালিক বলেছিলেন যে যদি তিনি পদত্যাগের দাবিতে রাজি হন তবে এটি তার জন্য রাজনৈতিকভাবে আত্মঘাতী হবে। মালিক উপসংহারে এসেছিলেন যে শেখ হাসিনার এই ধরনের পদক্ষেপগুলিকে অস্বীকার করবেন এবং তিনি আশঙ্কা করেছেন যে শাসন ব্যবস্থা দমনমূলক হবে।